হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে করব ছুরি শুটকি মাছ বোনা। ছুরি শুটকি মাছ বোনা করার জন্য এখানে আমি একটা ছুরি শুটকি মাছ নিয়েছি। আজকে আমি ছুরি শুটকি মাছ একটা পুরাটাই রান্না করব। ছুরি শুটকি মাছ আমি ছোট ছোট করে কেটে নেব। ঠিক আমি এরকম করে ছোট করে কেটে নিয়েছি। আর আপনারা চাইলে মাছের মতো বড় বড় পিস করে কেটে নিতে পারেন, আসলে যে যেমন পছন্দ করেন। শুটকি মাছ এখন আমি ভেজে নেব। চুলার জাল মাঝারি আজে রেখে আমি দুই তিন মিনিটের মতো ভেজে নেব। আমার প্রায় শুটকি রান্নার মধ্যেই দেখেন আমি শুটকি মাছ আগে কিন্তু ভেজে নেই, কারণ আগে শুটকি মাছ ভেজে নিলে আমার কাছে শুটকি মাছ বোনাটা সব থেকে বেশি ভালো লাগে। শুটকির মধ্যে এখন আমি পানি দিয়ে দিব। অল্প একটু করে পানি দিয়ে এখন আমি শুটকির মধ্যে দুই তিনটা বলক উঠাবো। বলক উঠলে তারপর আমি নামিয়ে ফেলবো। এই ছুরি শুটকি যেহেতু সমুদ্রের শুটকি, তার জন্য ভিতরে অনেক বালি থাকবে, তো তার জন্য একটু বলক উঠালে দেখবেন যে শুটকি মাছগুলো একটু নরম হবে, ভিতরে যদি বালি থাকে তাহলে সেগুলো বের হয়ে আসবে। আর শুটকি মাছটার মধ্যে যদি ময়লা থাকে সেগুলো বের হয়ে আসবে আর খুব ভালোভাবে পরিষ্কার হবে। শুটকি মাছের মধ্যে আমি দুই তিনটা বলক উঠিয়ে নামিয়ে ঠান্ডা পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি শুটকি মাছ বোনা করার জন্য প্যানের মধ্যে আমি দিয়ে দিব সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব রসুনের কোয়া। পেঁয়াজ রসুন তেলের মধ্যে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব এক চামচ রসুন বাটা আর দিয়ে দিব এক চামচ আদা বাটা। রসুনের কোয়া আমি বেশি করে দিয়েছি, তার জন্য রসুন বাটা আমি এক চামচই দিয়ে দিলাম। আদা রসুন বাটা পেঁয়াজের সাথে আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজের মধ্যে আমি ছুরি শুটকি মাছ দিয়েছি, কারণ আদা রসুন বাটার সাথে যদি একটু ছুরি শুটকি মাছ ভেজে নেন তাহলে দেখবেন যে খুব সুন্দর একটা শুটকির স্মেল বের হবে। শুটকি মাছ আমি আদা রসুনের সাথে দুই তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি সামান্য একটু পানি। এখন আমি দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব এক চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব এক চামচ শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। শুটকি মাছের মধ্যে একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে, যেহেতু আমি কাঁচামরিচ দিব তার জন্য একটু শুকনো মরিচের গুঁড়া কমিয়ে দিলাম। শুটকি মাছ আমি মশলার সাথে মিশিয়ে নিয়ে ঢাকনাদা ডেকে শুটকি মাছ কষিয়ে নেব। আর চুলার জাল আমি কমিয়ে রাখবো। এই শুটকি মাছ কিন্তু শক্ত টাইপের শুটকি মাছ, তার জন্য রান্না করতে কিন্তু একটু সময় লাগবে, তাড়াহুড়া করে কিন্তু রান্না করা যাবে না। তাই ছুরি শুটকি মাছ একটু সময় নিয়ে রান্না করতে হবে। এখন আমি উপরে দিয়ে দেবো কাঁচামরিচ, দিয়ে এখন আমি মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি আর কোনো রকম পানি দেব না। আমি এভাবেই শুটকি মাছ ঢাকনাদা ডেকে কষিয়ে নেব। আপনারা চাইলে একটু পানি দিয়ে তারপরে কষিয়ে নিতে পারেন। কিছু সময় পর আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখেন শুটকি থেকে তেল ভেসে উঠেছে। তো আমার শুটকি মাছ প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সামান্য একটু পানি। যেহেতু আমি বোনা বোনা করবো তার জন্য বেশি পানি দেব না। আর কষানোর মধ্যে আমি শুটকি মাছ পুরোটাই সিদ্ধ করে ফেলেছি। আমার এই ছুরি শুটকি মাছ বোনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার দিয়ে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখেন আমার ছুরি শুটকি মাছ বোনা কিন্তু হয়ে গেছে। এইভাবে শুটকি মাছ বোনা করে কিন্তু গরম ভাতের সাথে খাবেন, ঠান্ডা ভাতের সাথে খেতে কিন্তু বেশি ভালো লাগবে না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।